শ্বাসরুদ্ধ করে রেখেছিল। ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমরা একটি স্বাধীন দেশে বাস করছি এবং কথা বলার সুযোগ পেয়েছি। আমাদের আজকে সেই আমাদের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে যাকে দীর্ঘদিন এবং অভিনন্দন জানাই। আজকের এই অনুষ্ঠানের ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক অন্যতম সহসভাপতি, শাহবাগ থানা বিএনপির নেতা জননেতা জনাব জাকির হোসেন মিন্টু উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শাহবাগ থানার সাবেক অন্যতম যুগ্ম আহ্বায়ক জননন্দিত জননেতা সৈয়দ রফিকুল ইসলাম স্বপন উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শাহবাগ থানা বিএনপির বিশ নং ওয়ার্ডের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তিন তিনবার সফল সভাপতি জাতীয়তাবাদী যুবদল শাহবাগ থানার সেই যুবনেতা জনাব মনির হোসেন টিটো উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির বিশ নম্বর ওয়ার্ডের অন্যতম যুগ্ম আহ্বায়ক জননন্দিত জননেতা আবু সুফিয়ান উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ নম্বর ওয়ার্ডের অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব নুরুল হাদি হক উপস্থিত আছেন। শাহবাগ থানা বিএনপির অন্যতম নেতা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শাহবাগ থানার সাবেক সফল সভাপতি জনাব ইকবাল হোসেন উপস্থিত আছেন। আমাদের মাঝে ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের অন্যতম সহসভাপতি, আন্দোলন সংগ্রামের আর আর পরীক্ষিত সৈনিক জনাব আক্তার হোসেন উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী শ্রমিক দল শাহবাগ থানার বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব হানিফ ব্যাপারী উপস্থিত আছেন। আমাদের জাতীয়তাবাদী যুবদল আন্দোলন সংগ্রামে যিনি আমাদের মাঝ থেকে এই খুনি হাসিনা সরকার যাকে নিখোঁজ করেছে, সেই আমাদের শ্রদ্ধাভাজন নেতা জননেতা জনাব চৌধুরী আলমের সুযোগ্য সন্তান জনাব শাওন চৌধুরী সহ উপস্থিত আছেন। আমাদের জাতীয়তাবাদী জাতীয়তাবাদী সাংস্কৃতিক জাসাসের আমাদের ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব সেলিম ভাই উপস্থিত আছেন। জাতীয়তাবাদী আমাদের যুবদলের সাবেক অন্যতম সহসভাপতি জনাব রেজাউল তালুকদার উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদল শাহবাগ থানার সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব মোহন মোল্লা সহ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন ভাই সাধারণ সম্পাদক ইব্রাহিম, সাংগঠনিক সম্পাদক ওহিদুল ইসলাম, আমাদের গুলিস্তান ইউনিটের সভাপতি সাধারণ সম্পাদক সেলিম ভাই, সাবেক সাধারণ সম্পাদক হাজির রফিক, গুলিস্তান সাবেক সাংগঠনিক সম্পাদক শুক্কুর আলী সহ আমাদের যারা উপস্থিত আছেন আমাদের বিশ নম্বর ওয়ার্ড বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব শহীদ ভাই এবং যুগ্ম আহ্বায়ক হিরু ভাই যারা উপস্থিত।
তাদেরকে আমরা এই বাবুপুরা ইউনিট বিএনপি পক্ষ থেকে কারার করে রেখেছেন, তাকে বিষাক্ত পয়জন দিয়ে তাকে হত্যা করতে চেয়েছেন, কিন্তু জনগণের ভালোবাসা এবং বাংলাদেশের কোটি জনতার দোয়ায় আজকের আমাদের নেত্রী আবার সুস্থ দিকে যাচ্ছেন এবং সুস্থ হয়ে আবার এই গণতন্ত্রকে রক্ষা করবেন এবং এই দেশের প্রধানমন্ত্রী হয়ে এই জনগণের সকল এবং যত জাতীয়তাবাদ আছে, যত দেশপ্রেমিক জনগণ আছে, আর তাদের তাদেরকে ঐক্যবদ্ধ নিয়ে দেশ পরিচালনা করবে ইনশাল্লাহ।